মোংলা ঘাসিয়াখালী আন্তর্জাতিক নৌ চ্যানেলের রোমজাইপুর উড়াবুনিয়া এলাকার নদী ভাঙ্গন রোধে টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় ক্ষতিগ্রস্ত এলাকাবাসী। এলাকা ঘুরে সরেজমিনে দেখা যায়, আন্তর্জাতিক নৌ চ্যানেলের রোমজাইপুর থেকে উড়াবুনিয়া পর্যন্ত ৪ কিলোমিটার নদী ভাঙ্গনে অর্ধশতাধিক ঘরবাড়ি ইতিমধ্যেই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। বর্তমানে আরও শতাধিক বাড়িঘর সহ রাস্তা নদীতে পরিণত হবার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। আজ বুধবার শত শত ক্ষতিগ্রস্ত এলাকাবাসী মানববন্ধনে অংশগ্রহণ করে দ্রুত সময়ের মধ্যে বেড়িবাঁধ নির্মাণের জন্য সরকারের প্রতি আহ্বান জানান, অন্যথায় হাজারো মানুষ গৃহহীন হয়ে পড়বে। মানববন্ধনে বক্তারা বলেন, আন্তর্জাতিক এই নৌ চ্যানেল দিয়ে সরকার প্রচুর রাজস্ব পেয়ে থাকেন। আমরা রামপাল উপজেলা প্রশাসন ও বাগেরহাট পানি উন্নয়ন বোর্ডে বারংবার আবেদন ও স্মারকলিপি দিই, কিন্তু এই পর্যন্ত কোনোরূপ আশ্বাস না পেয়ে হতাশ হয়ে পড়েছি। তাই এই মানববন্ধনের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আশা করি এই জনবান্ধব সরকার আমাদের গৃহহীন হতে রক্ষা করবেন। মানববন্ধনে বক্তব্য রাখেন বাগেরহাট জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক ফাত্তাইন নাইম, ফাইট ফর কোস্টাল রাইটস এর প্রতিষ্ঠাতা মোহাম্মদ মাহফুজ, রামপাল পেড়িখালী শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক আবদুল্লাহ শেখ, ফিরোজ মাঝি, রিনা বেগম, সন্ধ্যা রানী, তুহিন মোল্লা, শামীম খান, গিয়াস মোল্লা ও বাইজিদ।
আমরা বেড়িবাঁধ চাই।